আদি স্যারের জয় হোক, আদি স্যারের জয় হোক, আদি স্যারের জয় হোক, আদি স্যার জিন্দাবাদ।
বন্ধুরা, এবার আমাদের কর্মসূচি অনুযায়ী আমরা এই আন্দোলন নিয়ে কলেজ প্রদক্ষিণ করব। কলেজ প্রদক্ষিণ করে আমরা পথে নামব এবং অন্যান্য কলেজের সঙ্গে যোগদান করে আমাদের এই আন্দোলন, আমাদের এই কর্মসূচি বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে গিয়ে শেষ হবে। যদিও আমাদের এই আন্দোলন চলতে থাকবে, যদিও আমাদের এই আন্দোলন আরো বৃহত্তর হবে, যদিও আমাদের এই আন্দোলন কোনো শক্তির কাছে নতি স্বীকার করবে না, কারণ আমাদের এই আন্দোলন মিথ্যের বিরুদ্ধে, অপমানের বিরুদ্ধে, অসম্মানের বিরুদ্ধে। ডক্টর অদিতি রায়চৌধুরীকে আমাদের জাস্টিস পাইয়ে দিতে হবে। শঙ্খ রায়চৌধুরীকে ডক্টর অদিতি রায়চৌধুরীর কাছে ক্ষমা চাইতে হবে, অন্যথা আমাদের এই আন্দোলন আরো বৃহত্তর হবে। জয় হোক বন্ধুরা, জয় হোক বন্ধুরা।
আমার ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের এই আন্দোলনে আমি তোমাদের পাশে আছি। আমিও তোমাদের সাথে এই কলেজ প্রাঙ্গণ প্রদক্ষিণ করব।
আদি স্যারের জয় হোক, আদি স্যারের জয় হোক, আদি স্যার জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদি স্যারের জয় হোক, আদি স্যারের জয় হোক, আদি স্যারের জয় হোক।
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন মিলায় প্রাণের মোহনায় কিসের মানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। তখন গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। তখন গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ, চরণ ফেলে সে যায় হেঁকে। তখন গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। তখন গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ, চরণ ফেলে সে যায় হেঁকে।
তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না।
পরোয়ানে আকাশ বাতাস হবে আশার পরোয়ানা, কিসের মানা। হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী নামো।
May I come in, sir?
Yes, come in.
আপনি আমাকে ডেকেছিলেন?
In fact আপনার জন্য ওয়েট করছি, বসুন। আমি আপনাকে আর মোহর বসুকে দুজনকেই ডেকেছি।
হোয়াট? না না না, আমি মোহর বসুর সঙ্গে একসঙ্গে কথা বলবো না।
আমাকে তো দুজনের সঙ্গে একসঙ্গে কথা বলতে হবে। মোহর বাসুর সঙ্গে আপনাকে নিয়ে কথা বলাটা জরুরি। আমি দুজনকে একসঙ্গে ডেকে কথা বলতে পারি, সেটা আমার এখতিয়ারের মধ্যেই পড়ে নাকি?
স্যার, আপনি যদি আমাকে আগেও বলতেন, মানে ইনফ্যাক্ট আমি ভেবেছিলাম যে আপনার সঙ্গে আমি আলাদা কথা বলবো, ওয়ান অন ওয়ান।
ইনফ্যাক্ট বলার তো কিছু নেই স্যার, আন্দোলনটা ওরা করেছে, ওরা কলেজ চত্বরে আন্দোলন করেছে। আমরা আপনাদের ফোন করে জানিয়েছি, আপনারা জেনেছেন, আপনারা ফোর্সও পাঠিয়েছেন, কিন্তু কোনো লাভ হয়নি স্যার। আন্দোলন এখনো চলছে। ওদের একটাই দাবি স্যার, আমাকে অদিতি রায়চৌধুরীর সামনে ক্ষমা চাইতে হবে, যেটা আমি কিছুতেই করতে পারবো না।
ও, আসলে আমার না কয়েকটা জায়গা পরিষ্কার করে নেওয়া দরকার। কয়েকটা জায়গায় এখনো ধোঁয়াশা রয়েছে, যে ধোঁয়াশাগুলো কাটা দরকার। কারণ দেখুন, ব্যাপারটা আপনার কলেজের মধ্যে সীমাবদ্ধ নেই, ব্যাপারটা আমার আর আপনার নেই। এখন ব্যাপারটা অন্য কলেজগুলোতেও ছড়িয়ে পড়েছে, অন্য কলেজে আলোচনা হচ্ছে, জনমত তৈরি হচ্ছে। এভাবে একজন টিচারকে অপমান করা যায় না, এবং গোটাটাই আপনাকে নিয়ে, আপনার উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, এই গোটা ব্যাপারটাতে আপনার বাবা জড়িয়ে পড়া। আপনার বাবা তো একজন টিচার, অথচ উনি দাঁড়াচ্ছেন স্টুডেন্টদের পাশে। ইন্টারেস্টিং না? কি জানেন, যা যা হচ্ছে এখন সব মিলিয়ে কিন্তু আপনার কেরিয়ার এবং লাইফ দুটোর জন্যই ড্যামেজিং সিচুয়েশন।
স্যার ওটা ও ডেলিবারেটলি করছে, ইচ্ছে করে করছে। ও চায় আমি এভাবে শেষ হয়ে যাই।
মেন্টালি, ফিজিক্যালি আমাকে শেষ করছে।
আমাকে একটা কথা বোঝাতে পারেন, ওর সঙ্গে আপনার কিসের শত্রুতা? মানে কেন করছে এরকম? অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, বসুন।
অনেক শত্রুতা আছে, মানে আমি ডে ওয়ান থেকে ওর অসভ্যতা, ওর অ্যাটিটিউড আমি সহ্য করিনি, আমি মেনে নিইনি। শুধু তাই নয়, আপনি জানেন যে আমারই কলেজে, আমার অ্যান্টি চেম্বারে, এই কলেজে ভর্তি হওয়ার আগেও ওখানে রাত কাটিয়েছে, ওখানে ঘুমিয়েছে। যদিও ওর কলকাতায় থাকার জায়গা ছিল না, দারোয়ান তাই জন্য দরজা খুলে দিয়েছিল, এবং সেটা আমার বাবার পারমিশন।
আরে খোলিয়ে দরওয়াজা।
কি হয়েছে?
ও মেসটা করেছিল আমার অ্যান্টি চেম্বারের মধ্যে, ও ঘুমিয়ে পড়েছিল। কেন ইমাজিন স্যার? তার উপর আবার বড় বড় কথা, চ্যাটাং চ্যাটাং কথা।
অ্যান্টি চেম্বারে ঘুমিয়ে পড়েছিল।
আপনি হাসছেন?
I am so sorry. আসলে অ্যান্টি চেম্বারে ঘুমিয়ে পড়েছিল সেটা নিয়ে এখনো রিয়াকশন চলছে, সেইটা ভেবে আমার I am so sorry. এটা নিয়ে তো মন কষাকষি হতে পারে, রাগারাগি হতে পারে, কিন্তু এতটা শত্রুতা
সবটাই লোক দেখানো।
মানে শত্রুতা নেই? What do you mean? উনি লোক দেখাচ্ছেন?
না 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 স্যার, আমি সে কথা বলছি না। আমি বলছি ওর ওই লোক দেখানো ব্যাপারটা, এই যে অদিতি রায়চৌধুরীর প্রতি ওর এত দরদ উতলে উঠছে, আমি এই ব্যাপারটা নিয়ে বলছি। এটা একবারে লোক দেখানো।
মানে বলতে চাইছেন ভেতর থেকে কিছু হয় না?
Oh no no, not at all. এইসব মেয়েরা খালি নিজের ধান্দা বোঝে।
ও, শুনেছি তো লেখাপড়ায় ভালো।
তো ওকে তার জন্য মাথা কিনে নিল? লেখাপড়ায় ভালো তো অনেক স্টুডেন্টসরা আছে। আশা করি আমার আর এখানে কোনো ফাংশন নেই।
আপনাকে নানাভাবে বোঝানোর আমি চেষ্টা করলাম, জানি না বুঝতে পারলেন কিনা, তবে একটা ব্যাপার আপনাকে বুঝতে হবে, এরপর মিনিস্ট্রি থেকে প্রেশার আসবে, তখন আপনি কি করবেন?
নতুন আলোয় কি ডাকে মোহর। চলো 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 পাল্টাই।